হুমিনি কুর্তালিকের সাহস হই কীভাবে আমি মারা জি আমি জানি আমি দুলা উঠতেন অ্যাটেন্ড করছি কান্নাকাটি করে বলতেছে তুই এটা কী করলি মা নতুন কিসে সেটি দিতে হবে দোষকে কল দিলে বলেছিকে একটা কথা বলার প্লাস ছিপ আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনও কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণে বাজে এত্ত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার কিছু বলার নেই ভাই এটা তো আমি সবাই জানে এমন আমি ইচ্ছা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাইর ফুটখানে ঠিক আছে আমি জুলাইতে ফুট ফুটখানে কি করছি বা এখন কি করে ফুছি সবাই জানে এখন এক বছর পরে আসা এই আহুমিনি কুক্কালিগের সাহস হই কিভাবে আজকে ওরা আমার আব্বুকে বসবে ভেড়া ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বসছে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা ভাবে বসছে আমার আব্বুর রে বসছে কে যে তোর আমারে তো বোঝে আমারে নিয়ে আমার আব্বুরে বলতে পারে বসে যে তোর ছোটো মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তো ছেলে বোলা তো ছোটো মেয়েরা ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলিতে নিঃশেষ করে দিব এভাবে অনেক কথা বসছে আমার আব্বপুরে আমার আব্বু এই যে একটা বছরে

বাবি যদি আমি খুঁজতে চাই যে কোন জায়গাটা খুঁজে ভাই করতে পারবে না কিন্তু আমার বাবা আমার আমার ভাই বোনের আমার ভাই বোনের সেফটি কে দেবেন কেন আরতি ভাই বলছিলো না যে প্রত্যেকটা জুলাই উপথানে যারা ছিল সবার সেফিয়ে দিতে হবে নতুন কিসে সেফটি দিতেছে বোঝকে কান দিলে বলে চিঠি করে রাখি পরে স্টেপ নেবো খুন করার পরায়সা পুলিশ বি জে পি আর্মি রাষ্ট্রীয় সংঘোষণা করবে খুন করার পরায়সা এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা যে খুন হওয়ার পর এসে বলবে যে তুমি খুন হয়ে গেছে আমাদের খুনিকে বের হয়ে খুব বের করে হয়েছে পাশে দিতেছি এগুলা বলতে বাংলাদেশ প্রশাসনের বর্তমান অবস্থা আমি আসলে শহরদের একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাবো না শোনা আমি জানি আমি দুলামপুরে মারা যাবো আজকে হোক কালকে হোক মারা যাবো কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন বানাই গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানে জানে জানবে কেন বানাই গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে মায় আমার সবচেয়ে তো দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোনটার ফোন করা ছাড় দেন এই বলছে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজে হবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা কোনোভাবে দেয় অনলাইনে তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার থের দেওয়া হয়েছে কিন্তু আজকে আজকে এইভাবে থের দেওয়ার পর